হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি একটা জন্মদিনের ভিডিও। তো আমার ছেলেরা, দুই ছেলে আর বৌমা মিলে আমার জন্মদিন সেলিব্রেট করেছে। আমাকে না বলে আয়োজন করেছিল আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো ভিডিওটা কেমন হয়েছে।
না, চালু চালু করে দিয়েছি, চালু করে দিয়েছি।
মা উঠে।
হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday to you, মা।
না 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 না, তুমি ধরো।
না, কেক কাটো। দাঁড়া, গ্যাস লাইটটা করতে না।
এটা ছবি তুলেছিস?
হ্যাঁ।
হ্যাঁ
ছবি তুলে যাচ্ছেন।
ভাই, ছবি তো।
ভিডিও।
কোন দিকে কাটবে? এর উপরে
মানে অর্চনা প্রথমে কাটলে হবে।
না না না, ছবি।
অর্চনাকে কেটে দাও
হ্যাপি বার্থডে টু you. ভাই, এদিকে এসো, এদিকে এসো। ক্যামেরা কাছে এদিকে এসো।
সামনে এসো, সামনে এসো, সামনে চলে আয়।
হ্যাপি বার্থডে টু you.
একটু।
বাবু এখানে এসো।
একটু দিয়েছি।
হুম হুম
বাবু এদিকে এসো।
হুম মানবে।
ওইটা ফুলঝুরিটা ভালো না, ওটা বন্ধ হয়েছিল।
মিষ্টি যতটা বড় খেলাম।
ছেড়ে দে, হবে।
পায়েস খাই দাও একটু।
খাও, পায়েসটাই খাও।
আমি মাকে আগে খাই দিই একটু।
বন্ধ করে দেবো?
না, চলো, সে চলে আয়।
এসো এসো এসো।
হুম, তুমি না।
চলে আয়।
না,
না, নিচ্ছি।
তুমি ফেসবুকে ছেড়ে দাও।
ওইটা দিস না।
এখানে ইয়ে হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি ফেসবুকে ছেড়ে দাও।
ওই ছেলেটাকে দিয়ে আসবো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো না, তুমি দাঁড়াবে।
দুটো মিষ্টি আর এক কেক আর এক বাটি পায়েস।
ছেলেটা
হুম, হ্যালো, খাও তো।
ওকে,
মাস্টার।
এটা বন্ধ করে দিই রে।
নে নে নে
হ্যাঁ, আমি
সামনে খাইয়ে দাও ওকে।
না, সামনে নে, আর একটু নে।
আমি নিচ্ছি।
আমার হাতে যা ছিল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আমি কেক খাই না, তোরাই খাবি।
নাও একটু এটা আইসক্রিম একটু।
স্বামী ভাই একটু দিকে আরেকটু
এখানে টিউবলাইট লাগাবো, এইটাতে টিউবলাইট লাগাতে হবে।
কেউ মাকে মিষ্টি দিলে না কেন বলো? মায়ের ফেভারিট মিষ্টি এইটা। হ্যাঁ করে পুরোটা খেতে হবে।
মা খেয়ে নেবে।
না, গলায় লেগে যাবে।
না না না, গলায় আটকে যাবে। এখন জন্মদিনের দিন যদি গলায় মিষ্টি আটকে যায় না, আরেক নল লাগে তখন।
এবার মাকে একটা ভালো ছবি তুলে দাও। আমাদের সবার এখানে তুলে দে ভাই ফোনটা। ভিডিওটা বন্ধ করে দাও। ভিডিও
হ্যাঁ, দিয়ে দে।
গলাটা না ওইদিকে।
দেখে আসছি মাস্টার আছে কিনা।
তো বন্ধুরা, এই হলো জন্মদিনের ভিডিও। সেরকম আয়োজন কিছু করিনি, সাধারণভাবে করেছি, ঘরোয়া। তো আমার ফ্যামিলি ফটো এগুলো সব। আমার দুই ছেলে আছে, বৌমা আছে, আমার হাজব্যান্ড আছে, আর বৌমার ভাই এসছে, সদ্য আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবে। আমরা মধ্যবিত্ত মানুষ, সেরকমভাবে আয়োজন করিনি, এমনি হঠাৎ করে মন হয়েছে তাই করেছে। সেরকম লোকজন নিয়ে আয়োজন নয়, সাধারণ সামান্য একটু ঘরে ঘরোয়াভাবে করেছি আনন্দ করার জন্য।